বাসার মধ্যে একটা বিড়াল রাখছিলাম, সারাদিন 24টা ঘন্টায় বিড়ালটা খালি চালায়। মনটায় চায় বিড়ালটারে শুধু জ্বালাস না, কান্দের উপর ইচ্ছা বইয়া থাকস, একদিন কান্দের ফালায় এমন এক আচার দিব না, ওদিন বুঝবি।
তোর কোনো কাম কাজ নেই? কাম কাজ করতে পারিস না? নাম নিচে নাম, নাম। সুবাদ বসে সুবাদ বসলি কেন? শোন, তোর একটা কথা কই কি, তুই আমার বোনের সাথে রাত্রে ঘুমাবি না। তুই ঘুমাস না তোর বেশি কাটতে দেবো একদম। যা আমার সাথে শুনতে যা। বান্দির পুত, বান্দির পুত, আমার টাকা রেজিস কর, একদম পা খুলে মারি দেবো কিন্তু। যা।
ওই অফিসের দারোয়ান হইতে পারবি না তুই।
ওই তিন কোম্পানির চেয়ারম্যান আমি নিজে।
বাবা রে বাবা, ও বাবা বাবা বাবা, এই আমার টয়লেটটা খোলা আছে, আমার কি টয়লেটে ধরছে? মা পেটটা মসুর দিছে মনে।
আমার নাম আশিক চৌধুরী।
ভাব লইছে।
সকালে আমি ফোন দিয়া কইছি তোর রিজেন লেটার ধরাইতে, ওরে আর ওরে। অফিসে ঢুকতে পারছস?
না।
ঢুকার আগেই কি করছে, রিজাইন লেটার দাঁড়ানো হাতে ধরাই দিছে।
আশিক চৌধুরী কি জানো? হ্যাঁ, আশিক চৌধুরী কি বিজনেস ম্যাগনেট, ম্যাগনেট।
আপনি হয়েছেন বলদ, বলদ।
আশিক চৌধুরী এরকম 60 টাকা দামের চশমা কিনলে, হ্যাঁ 25 টাকা দামের টুপি মাথায় দেয়,
এটি 60 টাকা দামের চশমা,
দেখা তো যায় এরকমই।
এটা কোন জায়গায় লাগা? মেড ইন, মেড ইন কি চোখে দেখেন? মেড ইন কি? ইটালি।
আমার তাহলে কোনো মেডিনই নেই।
তোমারটা তো গুলিস্তান থেকে কিনছ।
এটা মেড ইন জিঞ্জিরা।
না, এটা সাইবেরিয়ার থেকে আনছি।
150 টাকা। আর এর দাম জানেন? একটা ফ্রেমের দাম শুনলে তো আপনার পোলার এক মাসের বেতন। এই তিন পোলা এক মাসে যা কামাই করে না ওই বেতন।
এই অফিসের ব্যাগটা দাও।
এই নাও ব্যাগ।
শালার পুতরে দেখলে আমার মেজাজটা খারাপ হয়ে যায়, শরীরের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে যায়। পাতাই না কোথাকার, সারাদিন খায়, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, রাইতে লায় ঘুমায়। কি দেখে যে আব্বা এই পোলাটার কাছে আমার বোনটারে বিয়া দিছে, আমার বোনের জীবনটাই নষ্ট করে দিছে।
হয়েছে প্রেসিডেন্টের সবাই। এই তুমি অফিসে যাও।
যাইতেছে ধমকাও কিল্লিগা, সাল দিয়া বাড়ি ঘর ভইরা গেছে গা। হ্যাঁ
আমাদের সোফাগুলো নষ্ট হইব, সোফা থেকে উইটা বসেন।
হ্যাঁ, আমার এক কাপ চা দিস.
শালার ভিতরে এখানে থাকে বয়া বয়া খায়। আমার মাঝে মাঝে মনটা চায় তো কামড়ি। বাসার মধ্যে একটা বিড়াল রাখছিলাম, সারাদিন 24টা ঘন্টায় বিড়ালটা খালি চালায়। মনটায় চায় বিড়ালটারে শুধু জ্বালাস না, কান্দের উপর ইচ্ছা বইয়া থাকস, একদিন কান্দের ফালায় এমন এক আচার দিব না, ওদিন বুঝবি শালার পুত।
এই কই তুমি?
কই টাকাটা দাও। মন্দির পুত্রে দেখলে আমার পায়ের রক্তটা মাথায় ওঠে, কোনটা কয় জুতাটা খুইলে আমি ওরে ধাপ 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 করে কয়টা বসাই দিই।
হইছে, তোমার আর ধাপ ধাপ করা লাগবে না, আমারও তো দেখলে সহ্যই হয় না। নাও ধরো।
টাকাটা ধরো দেখি। ওই তামের বাচ্চা, জুতা কালি করছো, জুতাটাও ঠিকঠাক মতো কালি করতে পারো না। এটা কি কোনো কালার হলো? ভালো করে জুতা কালি করবা।
বলদের টাকাটা রেখে গেছে, পাগল ছাগল দিয়ে বাড়িটা ভইরা গেছে। এই টাকাটা নিয়ে যাও।
টাকাটা নেওয়ার কথাও মনে নেই। দাও। শোনো, এই বাড়ির থেকে পাগল ছাগল দূর করবা, এই বলে গেলাম।
মরার জন্য এই বাড়িটা আসছে, দেখতেই মন চায়, অসহ্যকর।
এই আম্মা, আম্মা, বুঝলাম না সমস্যা কি আমার বাপের না এই শালার পুতের? 2-3 বছর ধরে দেখতেছি এখানে শুধু খায় আর ঘুমায়, আর বাসার ভিতরে এসে এসে বিড়ি টানবে। বান্দির ভূত। তোর কোনো কাম কাজ নেই? কাম কাজ করতে পারিস না? নাম নিচে নাম, নাম। সুবাদ বসে সুবাদ বসলি কেন? শোন, তোর একটা কথা কই দি, তুই আমার বোনের সাথে রাত্রে ঘুমাবি না। তুই ঘুমাস না তোর বেশি কাটতে দেবো একদম। যা আমার সাথে শুনতে যা। বান্দির ভূত, বান্দির ভূত আবার টাকা রেজিস কর, একদম পা খুলে মেরে দেবো কিন্তু। যা, দেওয়া যায় কোন
কি হয়েছে? টাকা টাকা কথা কি লিগা?
নাচার লেগে রাখছি, নাচার লেগে আসে না আসি।
আমার গাড়ি ভাড়া কথা কস কি বুঝলাম না তো।
ওই শালা ঘুরতে বাসার ভিতরে রাখছো কেন? ওই বাইর করতে পারো না?
ওরে আমি রাখছি না, তোর বাপে রাখছে বে।
শোনো, ওরা যদি বাইর না করো না তোমাদেরকে বাইর করে দেবো।
এই কথা বলতে সাবধানে কইস।
রাত্রি তোমার মাইয়া ওদের দিকে জড়ায় ধরে ঘুমায় না, একদম মাঝখান দিয়ে কাটে দেবো। কই টাকা কই?
টাকা ঘরে থুইছি,
নিয়ে আসো।
আর জানি কম মারবি বেদ্য কোনকার।
বাইরান বাইরানতে আপনি আমার রুমে ঢুকছেন কে? দেখতেছেন নাম পড়তেছি, আমার রুমে ঢুকছেন কে? কাম নেই আপনার কোনো? বাদাম বেচতে পারেন না, রিক্সা চালাইতে পারেন?
জুলারটা বানাইছে কেমন খাই দাও, কোনো কাম কাজ করতে পারিস না। এই যে আমার কথা বসে বসে খাস, তোর কি একটু লজ্জা করে না? হ্যাঁ, দুই দিন সময় দিছি, দুই দিনের ভিতরে যদি কোনো কাম কাজ না করিস না, তো এইখান থেকে ফাইড়ে ফেলাবো। হ্যাঁ আম্মা, যাস না, যা সবলার পুতা। আম্মা।
এ দেখ, আর টাকা পয়সা চাবি না।
এই, কি হয়েছে তোমার? শরীর ভালো না? খুব শরীর তো ঠান্ডাই। মন খারাপ? কেউ কিছু বলছে?
তুমি আসছো? তোমাকে যে কি আনতে বলেছিলাম আনছো? বুঝলাম না, কথা বলতেছো না কেন? কি হয়েছে তোমার?
কি হয়েছে? তোর তো শরীর অসুস্থ না, সমস্যা কি? বুঝলাম না কিছু, কি হয়েছে? অফিস থেকে আওয়ার পরে তুইও কথা কস না, উই আইলে উইও কথা কয় না, মুখ বার করে বইয়ের, সমস্যা কি কবি তো?
আব্বা চাকরি নাই আব্বা,
হ্যাঁ,
চাকরি নাই আব্বা।
এই তোমার কি হয়েছে তুমি বলো সেটা।
কি কিছু কিনছস? ওটার দোল কি বুঝি না, বুঝায় ক।
আমারটাও গেছে
কি
কি
চাকরি, আমারটাও নাই, অফিস থেকে বাই করে দিছে।
কি গো,
বুঝতেছি না কিছু আমি। অপরাধটা কি?
অপরাধ সকালবেলা কুফার চেহারা দেখতে বাইরেছে, এর লিগে আমার চাকরি গেছে আব্বা। ওই বান্দির পুতরে ঘরের থেকে বাই করে অমঙ্গল অমঙ্গল।
তুইও মনে যাওয়ার সময় দেখে গেছিলি? হ্যাঁ, আল্লাহর বুধে আমি পরে দেখে ওদিন বাইরেছি, আমি অল্পের লেগে আমি সিএনজির নিচে পড়ি নাই। কি বাচ্চাটা বাচ্চি আমি, চালার বুতেরে দেখা গেলে ভালা রাস্তাও দেই খাতা খুদা হয়ে দেখা।
এখন আমরা চলবো কিভাবে?
এই মাসে মনে করছিলাম বিয়াতে যাবো, সেটা আর হইলো না।
ইস,
তোর আবার কি হইল?
আব্বা আমার চাকরি নাই।
তুইও মনে হয় শালার পুতের চেহারা দেখিয়ে গেছস।
হয়
শালার পুতে গোটা পরিবারটা ধ্বংস করে দিব রে। পরে যে কি করুম।
এই বাড়িতে সবাইকে মারার জন্য আসছে, বুঝছো?
এই কারণে আব্বা বলছি ওর বাসা থেকে বের করেন, বের করেন, আমাদের কথা তো শুনুন না। এখন তো আল্লাহ ঠিক হয়েছে।
এর লেগে দেওয়াস না, আমার অসুখ সারে না। সকালে পেটের ব্যথা, বিকালে বুকে ব্যথা, সন্ধ্যায় মাথা ব্যথা, হুদাহুদি বালা মানুষ শুয়ে রয়েছে ঘুমের মধ্যে দিয়ে আমি বেঁকে গেলি এরকম।
আব্বা ও যেদিন থেকে এই বাড়িতে পাড়া দিছে, এই বাড়ির আয় উন্নতি সব আব্বা নষ্ট হয়ে গেছে আব্বা।
ভাই একদম ঠিক কথা বলছে।
কি করন যায় রে কত
পরে লাত্তিটা বের করো, কি করম যায় মানে?
দেখতে হালার পুতে কই ভিতরে নি গেটিটা দইরা হেনে লই আবি যা। আমি পুতে রে আমার শরীরটা খালি।
হাঁটুন না, হাঁটাইতেও পারে না। চর্বি জমে গেছে শরীরের ভিতরে।
বুঝলাম না সমস্যা কি?
তোর কোনো ক্ষতি করছি আমরা? হুম, তোর কোনো ক্ষতি করছি? তোরে কি মিলাদ পড়াইতে এনে ডাক দিছি? আলার পুত মিলাদ পড়াইতেছ, তোর কোনো ক্ষতি করছি আমরা?
কি হয়েছে বলবেন তো?
এমন ভাব।
কি রে তোরে কি কইব? তোর শালার পুত তোরে কি কইব? গোটা পরিবারটা ধ্বংস করে দিছ তুই। তোর চেহারা দেখে বেরিয়েছে অফিসে যাওয়ার সময় তোর এই মুখখাটা দেখে গেছে, মুখখাটা ডায়মন্ডের মুখখাটা এইটা দেখে গেছে। আর অফিস থেকে কই ধর এটা পকেটে হাত দিয়ে খারাইছে দেখ, ধর। তোরে দেখে গেছে সকাল সকাল তিন পোলার চাকরি গেছে গা।
চাকরি গেছে?
কি তোর কাছে কোনো ব্যাপার মনে হয় না এটা? শালার পুতে কি রে উঠোস না কে? চাকরি গেছে গা। কয় কি কয় ও চাকরি গেছে। তুই খুশি হয়েছস? হ্যাঁ মজা লাগতাছে, অনেক মজা লাগতাছে।
হ্যাঁ আমার খুব মজা লাগতেছে।
দেখছো বান্দির পুত আমার মজা লাগতেছে বলে। দাও কেমন করে দাও দাও, মিস মিস করে কেমনে
আমি যদি বান্দির পুত হই, তুই কার পুত?
ওর মায়ের ভূত, ওর বাপের ভূত।
তাইলে আমিও আমার মায়ের পুত বাপের পুত।
ও বাবা বাবা, আজকে বাবা গলা বেরিয়ে কথা কয়।
কথা ফুটছে।
চাকরি গেছে ভালো হয়েছে। ধরো
একবার একটা লাথি দিই বান্দির পুত, আবার কথা কস, চাকরি গেছে খুশি হয়েছে। তোর বাইক করে তোমার বাসার থেকে, এরপর ভিক্ষা করে খাবি, রাস্তায় একটা খাবি। বা আমার কি ইচ্ছা করছে জানো, ওটা একটা ঘুষা মারি। কি করছে খায় পেটটারে? হ্যাঁ যাবে না আবার আসন মারা, খিটখিটে আসন মারাইতাছে।
জীবন আর চাকরি না তো তোমাদের।
চাকরি বেটা তুই জানোস, শিক্ষিত বলা বেটা, শিক্ষিত, গ্র্যাজুয়েশন কমপ্লিট করতি বেটা।
জ্যোতিষী
খারাপ তো চাকরি হবো না মানে এটার গ্যারান্টি তুই দিলি কেমনে?
হ্যাঁ, আপনার এই তিন পোলা চরম মাপের বেয়াদব।
তুই কেমনে দিলি গ্যারান্টি? তোর লাগে কি বেদবি আছে? হ্যাঁ, কি বেদবি করছে?
ওগ তিনজনের যে বেয়াদবি যদি এক জায়গায় করে না, ওই তিন গুণ বেয়াদব বেশি হয়েছে না আপনি
হ্যাঁ,
হ্যাঁ, তোমারে কি কইলো?
খারায় খারায় দি শুনতাছস। আমারে কইছে, আমারে তোর বাপ। আমি তিন গুণ কি আরেকবার কও।
বেয়াদব।
কইব না, আগে তে আইয়া মাথা উঠালাইছেন। আমি যে কথা কই তো ওটা তো মজা লাগে না।
বাইরে বাসাতে, বাইরে বাসাতে।
বাসাতে বেরোন।
তো এই চাকরি কি কারণে গেছে?
আমি তো কইতে পারতাছি না কি কারণে গেছে। যদি জানতাম কি কারণে গেছে, আমি অন্তত এক জিগাইতাম যে আমার চাকরি কি জন্য গেল। আমি কখনো এরকম কিছু করি না যে আমার চাকরি চলে যাবো। কি লিয়া গেল এই তো আমি বুঝতাছি না।
ওই অফিসের মালিক, ওই অফিসের বস, ওই অফিসের ম্যানেজিং ডিরেক্টর, ওই ডিরেক্টর ওই কমপ্লেন করছে, তোকে চাকরি গেছে গা। আরে তুই না কি করবি? তুই না কি করবি? তোর তো পিয়নের চাকরি দিব না অফিসে।
আরে আব্বা কারে কি কয়, অফিসের ওই যে ছায়া পড়ে না, বিল্ডিং এর ছায়া না কোনোদিন পারাইতে পারবো? ওর ওই যোগ্যতা আছে নাকি? যাইতে পারবি কোনোদিন? যাও না আব্বা, এর মতো ভেটকাইতাছে।
যাইতে পারবি। যে চেয়ারটায় বহে না আমার পোলায়, ওই চেয়ারটা আছে না, কি কুমার চেয়ারে পায়ের নিচে চাকিগুলি থাকে না, ওই যোগ্যতা তাই।
আপনার তিন পোলা তিন কোম্পানিতে চাকরি করে,
হুম, হ্যাঁ করেই তো অফিসার র্যাঙ্কে অফিসার পদে, ওই অফিসের দারোয়ান হইতে পারবি না তুই।
ওই তিন কোম্পানির চেয়ারম্যান আমি নিজে।
বাবা রে বাবা, ও বাবা বাবা বাবা, এই আমার টয়লেটটা খোলা আছে, আমার কি টয়লেটে ধরছে। মা পেটটা মসুর দিছে মনে।
গায়ে হাত দেন কেন?
আমার নাম আশিক চৌধুরী।
চৌধুরী
ভাব লইছে।
সকালে আমি ফোন দিয়া কইছি তোর রিজেন লেটার ধরাইতে, ওরে আর ওরে। অফিসে ঢুকতে পারছস?
না।
ঢুকার আগেই কি করছে, রিজাইন লেটার দাঁড়ানো হাতে ধরাই দিছে।
আশিক চৌধুরী কি জানো? হ্যাঁ, আশিক চৌধুরী কি বিজনেস ম্যাগনেট, ম্যাগনেট।
আপনি হয়েছেন বলদ, বলদ।
আশিক চৌধুরী এরকম 60 টাকা দামের চশমা কিনলে, হ্যাঁ 25 টাকা দামের টুপি মাথায় দেয়,
এটি 60 টাকা দামের চশমা,
দেখা তো যায় এরকমই।
এটা কোন জায়গায় লাগা? মেড ইন, মেড ইন কি চোখে দেখেন?
হুম।
মেড ইন কি? ইটালি।
আমার তাহলে কোনো মেডিনই নেই।
তোমারটা তো গুলিস্তান থেকে কিনছ।
এটা মেড ইন জিঞ্জিরা,
না, এটা সাইবেরিয়ার থেকে আনছি।
150 টাকা। আর এর দাম জানেন? একটা ফ্রেমের দাম শুনলে তো আপনার পোলার এক মাসের বেতন। এই তিন পোলা এক মাসে যা কামাই করে না ওই বেতন।
কিভাবে সম্ভব?
শোনা অফিসার, তুমি যে পোস্টে কাম করো না, তোমার ওই পোস্ট আমি চাইলে প্রতিদিন চেঞ্জ করে ফেলতে পারি। বাসায় আয়া বয়া থাই, ঘুমায় থাই, কারণ তো আছে। মানুষ মানুষ সম্পর্কে আগে জানার চেষ্টা করে, অবজার্ভ করে। অবজার্ভ করবা কি, আগে ফালাফালি লাগায় দাও। তুমি কয় টাকা বেতন পাও? তোমার বেতন পাওয়ার প্রয়োজন ছিল 15,000 টাকা, তোমার 55,000 টাকা স্যালারি দেওয়া হয়। কেন জানো? ওই বাড়তি টাকাটা যেন সংসারে দিতে পারো। তুমি তো 15,000 টাকারও যোগ্যতা নাই তোমার। আর এই তোমার দুই ভাই 10,000 টাকা বেতন পাওয়ার যোগ্যতা নাই, 40,000 টাকা বেতন দেওয়া হয়। তাহলে 10,000 মাইনাস করলে 30,000, ওর হইলো 30,000, আর তোমার হইলো কত? 40,000। 1 লাখ টাকা এক্সট্রা কেন দেওয়া হয়? যেন ফ্যামিলির সবাই ভালো খাইতে পারে। আর মেয়ে তুমি আমার আমি বাসায় বয়ে বয়ে খাই, আমার টাকা আমি খাই, আমি তোমার টাকা খাই না। তোমার কি আমি বললে বাড়ামো, ডোল পিটামো যে আমি আশিক চৌধুরী, আমি অমুক তমুক কোম্পানির মালিক, তোমার ডোল পিটাই কমো? বেয়াদব, কথাই তো বলতে জানো না। তিনটা একই টাইপের বেয়াদব, চরম ভাবের। আর আপনি তো তার থেকে 3 গুণ বেশি বেয়াদব। কিলোমিটার আছে আপনার পরিবারের, বাপ মারা এত চলেন, মাথা টুপি একটা লাগান, আর ওই যে 200-300 টাকা দামের পাঞ্জাবি পরে বাপ দেন। আপনি কি আছে? আছে কিছু? কিছুই নাই। আছে জোলা কতটি।
কি রে, কাল কাল মাল ভালো।
আমি কিছু বুঝতেছি না আব্বা, আমি কি ঘুমের ঘরে আছি না বাস্তবে আছি, আমি কিছু বুঝতেছি না।
কাল পাইছো, সময় পাইলেই তো বইয়ের আসলের নিচে ভিক্ষা যাওয়া। এনে বয়া থাকে, কি করে না করে, কি আশয় বিষয়, এগুলি কোনোদিন খোঁজ খবর লইছস?
না, আমরা নাহলে করি না, তুমি তো করতে পারতা ফলো।
আর ফলো করছস? আরে বান্দির বুধ কয় কি,
তুমি বাড়ি বসে বসে।
আমরা নাহলে চাকরি করি, তুমি তো এমনি বেকার মানুষ, তুমি তো পিছ পিছে যাইতে পারতা।
হ্যাঁ ঠিকই তো।
খালি আম করে টিপাও।
চালার বুঝ জ্বালা বুঝ।
তোমরা আব্বা, তুমি কাজটা খুব খারাপ করছো, তুমি খোঁজ খবর রাখবা না?
আমি খোঁজ খবর রাখবো আমি।
খাওয়ানোর সময় তো খাইতে পারো তো বস্তাটা বইটা।
কি রে,
ঠিকই বলছে, বাড়ি বসে।
আবার কয় কি আমার, আমি বলে ভালাই। হ্যাঁ, হোগা মারা দেখা চাকরি খাইছে।
শোনা, তোমার ওই বইন আছে না, রিক্সাওয়ালা বিয়ে করবো না, মারাজকে বেটা কিলোমাটা আছে তো আসস আছে, ফ্যাট আর সেট আর কিচ্ছু নেই।
কথা কিন্তু বাস্তব, কথা বাস্তব, কিচ্ছু নাই আমাদের। আমার আব্বা ছোটবেলাতে জমিদারি করে চলছে।
ওই বংশের দ্বারা পাইছস না?
হয় এটি শিখছি। সরি সরি
আর এই যে ওরে বাবা রে বাবা, রূপবান বেগম, আর একজন হয়েছে রূপসী বেগম। এক একজনের কথাবার্তা শুনলে বাপ সাপ দেখলে মনে হয় কি শিল্পপতি এক একজন।
সরি
ম্যানেজ কর।
সরি বলো, চাকরি
হ্যাঁ দুলা ভাই, আমরাই তো ঘরের মানুষের সাথে শত্রুতা করে লাভ আছে?
সরি বলো,
শালা সম্বন্ধে আপনার একটু যদি রাস্তা দিয়ে বাদাইমার মতো হাঁটে মানুষ কি বলবো বলেন?
তোমার বাপের কি আছে?
কিচ্ছু নাই, আমরা ফকিরনি সবাই না বলো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা ফকিরনি।
আর ওই যে ওনার আব্বা তো চার দোকান, চা বেচে।
আমরা সবাই ফকিরনি, আমরা ভুল করছি খুব,
মানুষের সাথে ভালো আচরণ করে।
করবো এরপর থেকে পুরো ভালো আচরণ। কেউ যদি একটা থাপ্পড় দেয় না, তারে দুলাভাই বলবো, সমস্যা নেই।
4 মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে, বাসায় বসে ট্রেনিং নিবা, কিভাবে ব্যবহার শিখতে হয়, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়। ওই খালি 500 টাকা দামের শার্ট একটা পরলেই শিল্পপতি হয়ে যায় না।
বুঝতে পারছি,
কথা বলার আগে ব্যালেন্স রাখতে হয়, শিক্ষার মান রাখতে হয়।
ঠিক আছে
বেয়াদবি করলে শিক্ষার মান থাকে না।
ঠিক আছে। আচ্ছা, এই 4 মাস কি বেতন ছাড়া কিভাবে থাকবো, সংসার কিভাবে চালাবো এই 4 মাস?
তোর এটা টেনশনের দরকার নেই। আর এই যে গুলিস্তান 800-900 টাকা করে জুতা বেচে,
আমি কোনো কথা বলি না, আমার চাকরিটা হলেও হতে পারে।
4 মাস সাসপেন্ড, 4 মাস থাকবেন।
ও কিন্তু এমনি ভালো, ও আমার ছোটো ভাইটা এমনি ভালো, আমি একটু বেয়াদব টাইপের, ভালো হয়ে যাবো আমি, ভালো হয়ে যাবো,
কেডা ভালো? ও আমি জানি কতটা ভালো। ওই কথা বলার আগে হাত চালায়,
ভালো হয়ে যাবে। লক্ষ্মী ভাই জানো, ও ভালো হয়ে যাবো। তুই যাস চাকরিতে, আমি 4 মাস বসে থাকবো।
ভালো হয়ে যাবে। এখন তো সতর্ক করে দিছি, এরপরে বেয়াদবি দেখবো। আমারও তো জানো না আমি কি, আমি চুপচাপ থাকি, ভদ্র, কিন্তু আমি গাড়াই। গোডাউনে গেছিলে কোনোদিন? গেছিলে? গোডাউনে আছে কিছু লেবার বদমাইশ, আমি গাড়াই, লুঙ্গি পিন্দা। এটা দেখবা কই থেকে,
বুড়ার পর্যন্ত যাওয়া হয় না তার।
যাইবা কই থেকে? ওই চেয়ারের মধ্যে বয়ে বয়ে তো শেষ করতে পারবো না। পলান কা আব্বা? আব্বা
আচ্ছা, আমার নামাজের সময় হয়ে গেছে।
নামাজে দাঁড়ানোর আগে আগে চিন্তা করবেন যে আমি সারাদিনে কতগুলি খারাপ ব্যবহার করছি আর আমি কতটা ভালো কাজ করছি, ভালো আচরণ করছি।
জি জি, এটাই করা উচিত সবার,
4 মাসে যদি চেঞ্জ না আস না, চাকরি জীবন হইব না।
4 দিন চেঞ্জ হয়ে যাবে, 4 মাসও লাগবে না, 4 দিন। সরি বলো, সরি বলো, সরি বলো।
তার মা কই, আর ওই যে ফিসকি একটা আছে না পরে, ওরে বাপ রে বাপ, হিটার যে টেম্পার, আমার 3 দিন রুমের ধাক্কা দিয়ে বের করে দিছে।
দুলা ভাই ছোট মানুষ তো এর লিগে এরকম, বড় হলে ঠিক হয়ে যাবো।
ছোট মানুষ অন বিয়ে দিলে কালকে ওয়া ওয়া করবো, ছোট মানুষ
বুঝতে পার।
এই তুমি চুপ থাকো, আব্বার কাছ থেকে বেয়াদবি শিখছে। আব্বা আব্বা যেমন চরম মাপের।
বড় পাটনামি।
তোরে গরম হইতে গেছি বেটা ফাজিল,
আমি আপনার পক্ষ থেকে গরম হয়েছি,
তুমি আমার পক্ষ থেকে গরম লাগবো না,
আপনি তো আমাদের বস, চেয়ারম্যান।
ভালো যাইছি।
খুশি হয়েছে আমাদের চেয়ারম্যান আব্বা।
বাসায় যদি চিল্লাইতে দেখছি না সবাই কয়ে দিবি, এখন কিন্তু আর মুখ দিয়ে কমো না, এখন কিন্তু হাত চলবে।
না ঠিক আছে, হাত দিয়ে না, জুতো দামাইলেন আমাকে আপনি। হ্যাঁ,
তুই কি জানাস গেছে নি?
আর চুপ থাকো না, তুই সামনে কিছু করতে যাবো না।
তুমি হইলা কি জানো? বাসুদ। বাসুদের অর্থ জানো?
ঠিক ঠিক আব্বা,
বাংলাদেশ সুবিধাবাদী দল। তুই হইলে বাসুদ।
ঠিক ঠিক।
হ্যাঁ, আল্লাহর বউ, তোমার মতো তো চমৎকারীরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা সেক্টরে, রাজনৈতিক অঙ্গনে সব জায়গায় ছড়ায় ছিটায় আছে। সুযোগ বুঝাই ঝোঁক বুঝাই কোপ দিয়া বহ, অহনে অহনে।
কেমনে পোল্ট্রিটা মারলো আর কেমনে তোমার অপমান করালো দেখছো?
আব্বা আপনারই কিন্তু ছেলে, আপনার তো শিখছে।
এখন যদি পল্লীটা না মারতাম, 4 মাস পরে চাকরি না হইলে হে করে উবুতে থাকো, তোমার তো চাকরি নাই, তোমার তো বেকার, তুমি তুমি তো আমগো উপরে বয়ে বয়ে খাও।
তা উপরে হয় বান্দির প্রত্যেক মানুষ করতে কি টাকা পয়সা খরচ হয় না আমার?
এটা সব বাপ মাই করছে।
না?
আমি তো নিরীহ প্রাণী, আমার চাকরিটা কেন গেল?
আরে তুই কি জানাস কচ্ছপ? কচ্ছপ কি করে জানাস? খাওন দেখলে কল্লাটা বাইর করে, বিপদ দেখলে কল্লাটা টুম করে ভিতরে নাই। বদমাস।
এই চলো।
আব্বা আসলি না বাইর তো আসলি কইছিস ঠিক কথা।